রাজ্য সরকারের সমস্ত দপ্তরে শূন্য পদে স্থায়ী নিয়োগের দাবিতে আজকের নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।
যে সরকার তারা সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি, সেই দাবি মানতে রাজি নয়। সরকারি কর্মচারীরা তারা একটা বিধিবদ্ধ ব্যবস্থার মধ্য দিয়ে সরকারি কাজ পেয়েছেন, চাকরি পেয়েছেন, তাদের দাবিটাও হচ্ছে বিধিবদ্ধ, আইনসঙ্গত, যেটা মানা প্রাথমিক দায়িত্ব সরকারের। এই সরকার জনগণের পয়সা নিয়ে অনেক অপচয় করছেন। অপচয় প্রথম হচ্ছে বিজ্ঞাপন, কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিচ্ছেন। যদি হিসেব করে দেখেন দিনে বোধহয় কয়েক কোটি টাকার বিজ্ঞাপন দেওয়া হয় এবং সার্বিকভাবে যা বিজ্ঞাপন দেওয়া হয়। তারপর ক্যাগ রিপোর্টে বলছে তারা এনজিওদের টাকা দিচ্ছেন। কারা এনজিও? কাদের স্বার্থে টাকা দিচ্ছেন? পুজো, ক্লাব, এই সমস্ত অপচয় করছেন এবং সরকারি কর্মীদের ন্যায্য দাবি মানছেন না। সেক্ষেত্রে রাস্তায় নামা ছাড়া এদের কোনো রাস্তা নেই, একমাত্র রাস্তার ভাষায় ওরা বোঝেন। আজকে বলছি কি আইসিএসই পরীক্ষা তাই মাইক বন্ধ হয়েছে, সিবিএসই যদি সেটা হয় মাইক বন্ধ ঠিক আছে, নতুবা মাইক বন্ধ করারও কোনো অধিকার নেই। ওরা ক্রমশ ক্রমশ সরকারি কর্মচারীদের সঙ্গে সংঘাতে যাওয়ার চেষ্টা করছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। সরকারি পয়সা খরচা করে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে single bench, division bench, supreme court এইসব চলবে? এই যুক্তিসঙ্গত ব্যাখ্যা এই রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রশাসনের কাছে নেই। পুলিশ প্রশাসনে যারা আছেন তাদের বোঝা উচিত যে তারাও সরকারি কর্মচারী, তাদেরও আইন মেনে কাজ করতে হয়। সরকার বলেছে বলেই পাশবিক শক্তি দিয়ে বিরোধিতা করার যদি পরিকল্পনা হয় তাহলে বলতে হবে বাধা দিলে বাঁধবে লড়াই, মরতে হবে।
কিন্তু বারে বারে যে কোনো আন্দোলন, যে কোনো মুভমেন্টের ক্ষেত্রে যেটা কমন, আজকে আদালতও ব্যঙ্গোক্তি করেছে যে প্রতিটা ক্ষেত্রেই আর কি আদালতের দ্বারস্থ হতে হচ্ছে।
তার কারণ প্রশাসন নেই। সামান্য সামান্য ব্যাপারে আদালতে যেতে হয়। মানুষের গণতান্ত্রিক অধিকার, ন্যূনতম গণতান্ত্রিক অধিকার যে শান্তিপূর্ণ বিক্ষোভ এবং জমায়েত, সেই শান্তিপূর্ণ বিক্ষোভ জমায়েত কোথায় হবে, কখন হবে, এটা ঠিক করবেন তারাই যারা বিক্ষোভ করবেন, সেটা পুলিশ বা প্রশাসন ঠিক করে দিতে পারে না। এই যে একটা অগণতান্ত্রিক মনোভাব, তার জন্য আজকে সব ব্যাপারে আদালতে যেতে হচ্ছে। আদালতে শতকরা চল্লিশ ভাগের বেশি মামলা অপ্রয়োজনীয় মামলা, শুধুমাত্র সরকারি প্রশাসনের ব্যর্থতার জন্য আদালতে যেতে হয় গরিব মানুষকে।
এতে তো রাজ্য সরকারেরও খরচ হচ্ছে।
তাই তো বললাম, জনগণের পয়সা নিয়ে উৎসব করছেন ওরা। আপনারা দেখবেন এই যে দুর্নীতি, এত বড় দুর্নীতি হচ্ছে শিক্ষা দুর্নীতি, যদি সরকার সৎ হতো তার তো প্রাথমিক কাজ ছিল দুর্নীতি হচ্ছে সব বাতিল করে দেওয়া। তা না, এই দুর্নীতিকে রক্ষা করার জন্য ওপর নিচ দৌড়চ্ছেন। কার পয়সায় দৌড়চ্ছে?
মুখ্যমন্ত্রী নিজের ঘোড়া পয়সায় আজকে তার ভাইপোর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তিনি বলছেন ভাইপো খাবে কি, তাই সরকারের কর্মচারীগুলো তারা খাবে কি? জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, তাদের দিয়ে দেওয়া হচ্ছে না। দিয়ে তো চালু হয়েছিল মূল্যবৃদ্ধিকে ঠেকাবার জন্যে, সমতা আনার জন্যে, সে দিয়ে দিচ্ছেন না, তিনি নেচে বেড়াচ্ছেন।
একটা অন্য প্রসঙ্গে যাব,
দাদা, একটা জিনিস দেখা গেল যে হাওড়া এই যে নবান্ন বা এর আগে যেটা আছে একটা এখানে সমাবেশ হয়েছিল, তারপরে এখানে বারে বারে হতে শুরু হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
যদি রাজভবনে বসে কেউ বিক্ষোভ দেখাতে পারেন, সেই দলের পক্ষে আর অন্য কোনো কথা বলার নৈতিক অধিকার নেই। নবান্নর বাস স্ট্যান্ড কেন, আগামী দিনে মানুষ প্রয়োজন করলে নবান্ন চোদ্দ তলায় গিয়েও বিক্ষোভ দেখাবেন। সরকার কোনো কিছু পালন করাতে গেলে নিজে নৈতিক আদর্শটা দেখাতে হয়। উনি কথায় কথায় রেড রোডে বিক্ষোভ দেখাচ্ছেন, যাতায়াতের পক্ষে আমাদের অসুবিধা হয় না, আমরা ফেস করি না। সুতরাং এই সমস্ত নাটক করতে উনি পারেন। আর সরকারি কর্মচারী বা সাধারণ চাকরি প্রার্থী, ছাত্র, শিক্ষক এরা আন্দোলন করলে মনে হয় কেন নবান্নে আসছে। আপনি লিখে রাখুন, আগামী দিন নবান্ন চোদ্দ তলায় বিক্ষোভ যাবে।
একটা ভিন্ন প্রসঙ্গে যাব।